এই জমিতে বাড়ি?
বাবা সব ভেবে রেখেছে।
বাবা, বাড়ি জীবনে একবারই তৈরি হয়।
ঘুচিয়েই যাচ্ছে খালি।
কিরে, আমাদের চিনিস তো? চিনিস তো? আমরাই হলাম লোয়াপুর পূর্বপাড়া ডেঞ্জার কিং এর ছেলেরা। ঝরিয়ে দেবো, ঝরে যাবি, ঝরে যাবি। আর আমাদের সাথে কম্পিটিশন করতে এলে একেবারে মরে যাবি, মরে যাবি। লোয়াপুর পূর্বপাড়া, লোয়াপুর পূর্বপাড়া, লোয়াপুর পূর্বপাড়া। ডেঞ্জার কিং এর ছেলেরা, ডেঞ্জার কিং এর ছেলেরা, ডেঞ্জার কিং এর ছেলেরা। বেশ মারবো সামনে দিয়ে, সামনে দিয়ে মরবি শালা।
ফোন।
দিয়ে।
মাইকটার কোনো ইজ্জত নেই, যখন ইচ্ছা উঠছে, যখন ইচ্ছা নেমে পড়ছে। ওপরে মানে বসে আছে পাগলের মতো, দেখো চার পাঁচজনা কি করছে ওগুলো উপরে। ডন মনে করছে নিজেকে নাকি? ওরা মাইক ভাড়া নিয়েছে ওদের এখন ওইটাই হচ্ছে তো, ওর জন্য তো ডিসিশন নিয়েছি বাল এদিকে দিয়ারি নামাজ বলছি, নাম শুনলে নমস্কার করে দেবো একবার, যে ফোনটা কেটে দেবো। নাম কামানোর কোনো রাস্তা নেই। দ্বিতীয় কথা, কোনো মানে এদিকে বাল কোনো কিছুই নেই। আমাদের ওদিকে ভাড়া কাটলে ভালো।
তো যাই হোক, এটা গলসি লোহায় পড়ে বাজছে। তো এখানে মোটামুটি ক্যাসেট বাজাতেই দিচ্ছে না বাড়ির ছেলেরা, ওরা সব মোবাইলেই বাজাতে চাইছে, ওই জন্য মোবাইলে বাজাচ্ছে। এতক্ষণ যা দেখলে মোটামুটি সব মোবাইলে বাজছে, শুধু বেসটা দু একবার বাজাচ্ছে, ওরাই বাজাচ্ছে, আমি হাতে দিইনি। তো বিষয়টা হচ্ছে যেখানকার যেরকম ফিল্ড, এখানে মোট কথা ক্যাসেট চলছেই না পুরোপুরি। যা দেখলে এতক্ষণ এগুলো সব মোবাইলে বাজছে। আর চোংটা একটুখানি হলেও আন্দাজ করেছো, চোংটা অনেকটা ঘুরেছে। এবার চোং বাজা দেখে নেবে, কোয়ালিটির সাথে রেঞ্জ সব কিছু, টেম্পার সব কিছু। তো চলো ভিডিওটা এই অবধি।